কবি সুকুমার রায়ের কবিতা কাঁদুনে ছিঁচ কাঁদুনে মিচকে যারা সস্তা কেঁদে নাম কেনে ঘ্যানোর ঘ্যান ঘ্যানে আর প্যান প্যানে কুকিয়ে কাঁদে খিদের সময় ফুঁপিয়ে কাঁদে ধমকালে কিংবা হঠাৎ লাগলে ব্যথা কিনবা ভয়ে চমকালে অল্পে হাসে অল্পে কাঁদে কান্না থামায় অল পেতে মায়ের আদর দুধের বোতল কিংবা দিদির গল পেতে তারেই বলি মিথ্যে কাঁদন আসল কান্না শুনবে কে অবাক হবে থমকে রবে সেই কাঁদনের গুণ দেখে নন্দ ঘোষের পাশের বাড়ি বুথ সাহেবের বাচ্চাটার কান্নাখানা শুনলে বলি কান্না বটে সাত চাতার কাঁদবে না সে যখন তখন রাখবে কেবল রাগ কাঁদবে যখন হবে খুন কাঁদুনে নাইকো কারণ নাইকো বিচার মাঝরাতে কি ভোরবেলা হঠাৎ শুনি অর্থবিহীন আকাশ ফাটন জোর গলা হাঁকড়ে ছোটে কান্না যেমন জোয়ার বেগে নদীর বান বাপমা বসেন হতাশ হয়ে শব্দ শুনে বধির কান বাসরে সে কি লোহার গলা এক মিনিটও শান্তি নেই কাঁদন ঝরে শ্রাবণ ধারে খান্ত দেবার নাম তিনি ঝুমঝুমি দাও পুতুল নাচাও মিষ্টি খাওয়াও একশো বার বাতাস করো চাপড়ে ধরো ফুটবে না কাস্য তার কান্না ভরে উল্টে পড়ে কান্না ঝরে নাক দিয়ে গিলতে চাহে দালান বাড়ি হাঁ খানি তার হাঁক দিয়ে ভূত ভাগানো শব্দে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ে কান্না শুনে ধননি বলি বুথ সাহেবের বাচ্চারে